আমার Durgapuja and festival lover Roni presents দুর্গাপুজোর গল্প 2024। আবারও নতুন পুজোর গল্প নিয়ে, নতুন নতুন পুজোর ভাবনা নিয়ে আমি রনি আপনাদের সাথে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। অবশ্যই আমার চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন আরও পুজোর ভিডিও এবং অন্যান্য এই ধরনের ভিডিও দেখার জন্য।
सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मामृतं गमय आविराविर्मयेधि रुद्रयत्ते दक्षिणं मुखं तेन मां पाहि नित्यम्। रुद्रयत्ते दक्षिणं मुखं तेन मां पाहि नित्यम्। यद्गर्भे जायते लोक यस्या स्नेहेन जीवति सा साक्षादीश्वरी माता सर्गादपि गरीयसी। पिता सर्गः पिता धर्मः पिता हि परमं तपः पितरी प्रीतिमापन्ने प्रियन्ते सर्वदेवता।
যখনই জাতির জীবনে ঘনিয়ে আসে চ্ছন্ন করে পৃথিবী, তখনই আবির্ভাব ঘটে দুর্গতি নাশিনী দেবী দুর্গার।
या चण्डी मधुकैटभादिदैत्यदलनी या माहिषोन्मूलिनी या धूम्रेक्षणचण्डमुण्डमथनी या रक्तबीजाशनी शक्तिः शुम्भ निशुम्भ दैत्यदलनी या सिद्धिदात्री परा सा देवी नवकोटिमूर्तिसहिता मां पातु विश्वेश्वरी। शृण्वन्तु विश्वे अमृतस्य।
নমস্কার, আমি আপনাদের বন্ধু রনি, Festival lover Roni. আর আমার দুর্গাপুজোয় পুজোর আড্ডা 2024 নিয়ে আবারও এসে গেছি আপনাদের সাথে। আজ আমরা পেয়ে গেছি সাতঘরা নতুন দল বা সাতঘরা পূর্বপাড়া অধিবাসী বৃন্দ বলে যাদের আপনারা চেনেন, সেই ক্লাব, যে ক্লাব গত বছর আদি যোগী করে সারা জেলার মধ্যে হৈ হৈ ফেলে দিয়েছিল এবং সেই পুজো দেখার জন্য শুধু শ্রীরামপুরবাসী নয়, জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে এসেছিল। আদি যোগীর সেই লাইট অ্যান্ড সাউন্ড শো আজও আমাদের মনে আছে। সেই বিখ্যাত পুজোই এবারে কি চমক দিচ্ছে তা জানতে তাদের পুজো কর্মকর্তাদের সাথে আমি আজকের কথা বলে নেব। আমরা জেনে নেব এবারে কি কি চমক দেখতে পাচ্ছি। তার সঙ্গে অবশ্যই বলবো, আমরা পুজোর এই 4টে দিনেও বিচারের অপেক্ষায় থাকবো। আমাদের দিদি অবশ্যই বিচার পাবেন। We want justice. আসুন জয় মা দুর্গা বলে প্রত্যেকের সাথে কথা বলে নেওয়া যাক। নমস্কার। পেয়ে গেছি আমাদের পুরনো সাথীদের, সাতঘরা পূর্বপাড়া অধিবাসীবৃন্দ, যাদের আপনারা চেনেন সাতঘরা নতুন দল নামে।
দেখতেই পাচ্ছেন সামনে রয়েছেন পুজোর কর্তারা এবং তাদের থেকে জেনে নেব এবারে আপনাদের নতুন কি চমক রয়েছে।
এবছরে আমাদের চমক হচ্ছে বিশ্বরূপের আবির্ভাব। মানে শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্র যুদ্ধে যে রূপটা বর্ণনা করেছিল বা যে রূপটা দেখিয়েছিল, সেই বিশ্বরূপের আবির্ভাব এবছর আমাদের থিম আছে।
গত বছর আদিযোগী শ্রীরামপুরে ব্লকবাস্টার পুজো, আপনাদের এই পুজো আমি নিজে বলছি, আমি তখন ভিডিও করে ভেবেছিলাম যে এতটা ভিতরে মানুষের মধ্যে কি সাড়া জাগবে, কিন্তু পুজোর 5টা দিন যেভাবে মানুষের ঢল নেমেছে সাতঘরাতে, শুধু সাতঘরার মানুষই নয়, আমি বাইরেও অনেক পুজোর মুখে এই পুজোর নাম শুনেছি এবং অনেক বাইরের মানুষ যারা শ্রীরামপুরে নয়, যারা কোন্নগর থেকে শুরু করে উত্তরপাড়া থেকে শুরু করে ব্যান্ডেল থেকে শুরু করে আর পাট ডানকুনি থেকে শুরু করে নানা মানুষের মুখে এই পুজোটা কোথায় হচ্ছে দাদা, এর অ্যাড্রেসটা আমাদের যদি প্রপার বলেন, এত মানুষের ঢল আপনারা কি আশা করেছিলেন?
একদমই না, আমরা তো এক্সপেক্ট করেছিলাম যে পার ডে হয়তো 500, 700, 800 করে লোক হবে, কিন্তু মানে বিকালবেলা ওই 5টা থেকে শো চালাচ্ছিলাম, একবারে ভোরবেলা 5টা 6টা অবধি শো চলেছে। মানে যেখানে এক্সপেক্ট করেছিলাম সারাদিনে 500, 700, 800 লোক হবে, সেখানে এক একটা শোতে আমরা 400, 500 করে লোক ছেড়েছি।
এত মানুষের ভালোবাসা, এত মানুষের আশীর্বাদ, তা নিয়ে সাতঘরা পূর্বপাড়া অধিবাসী বৃন্দ বলুন বা সাতঘরা নতুন দল বলুন, তারা এগিয়ে চলেছে। এবারে আপনাদের বার্তা কি এই পুজোয়?
দেখুন, এবছরের বার্তাটা হচ্ছে একদম পরিষ্কার, মায়ের পুজো আমাদের তো করতেই হবে, মাতৃ আরাধনা ছাড়া আমাদের গতি নেই। মাতৃ আরাধনা হোক, কিন্তু তার পাশাপাশি আমাদের খেয়াল রাখতে হবে, যেমন আমরা একদিকে মাতৃ আরাধনা করছি, সেরকমই আর একদিকে আমাদের মাতৃস্বরূপা ডাক্তার দিদির যে বিচারটা, সেইটা যেন আমরা পাই। মানে সর্বমোটে আমরা একটাই কথা বলতে চাই, মায়ের পুজো মায়ের মতন হোক, কিন্তু we want justice.
এই যে বিশ্বরূপ দর্শন, আমরা জানি মহাভারতের যুদ্ধে যখন যুদ্ধ হচ্ছে অর্জুন অস্ত্র তুলতে পারছেন না, কারণ সামনে তার আত্মীয়রা রয়েছে, তার নিজের ভাই, নিজের গুরু সবাই রয়েছে। এই বিশ্বরূপ তখনই দেখানো হলো যখন দেখানো হচ্ছে স্বয়ং ভগবান দেখাচ্ছেন যে পাপ করলে পাপ কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না, তার বিচার এই যুগেই।
এই যুগটাতেই হবে
এই কারণেই কি বিশ্বরূপ।
একদম। এই কারণে মানে আমাদের মানুষকেও এটা ভাবতে হবে, মানে আমরা যখন কোনো রকম কিছু পাপ করছি, পাপ কর্মে লিপ্ত হচ্ছি, হ্যাঁ, মানে একটার পর একটা পাপ জমতে জমতে যেদিনকে ঘোড়াটা পূর্ণ হবে সেদিনকে কিন্তু মানে স্বয়ং পরমেশ্বর ভগবান সে কিন্তু সেরকম বিকরাল রূপ ধরেই কিন্তু আসবে এবং এসে সমস্ত কিছু ধ্বংস করবে। কারণ অর্জুনকে সেরকমই বলছেন যে আমার কাছ থেকেই সমস্ত কিছু সৃষ্টি, আমার কাছ থেকেই সমস্ত কিছুর শেষ। তো সেই জন্যই মানুষ যেন বুঝতে পারে যে না, তাদের সবসময় পাপ কর্মে লিপ্ত হওয়াটা ঠিক নয়। তো সেই জন্যই হচ্ছে ব্যাপার।
মোটামুটি ধরে নিতে পারি এবছর যে বার্তা আপনাদের পুজোয় রয়েছে তার সঙ্গে আরেকটি চমক, সেটি এখন আর বলার দরকার নেই, সেটি মানুষ যখন মণ্ডপে আসবেন, যখন দেখবেন তখন জানতে পারবেন যে ভগবানের শেষ বিচারটা কিন্তু আমরা দেখব, সেটা বিশ্বরূপ দর্শন হোক বা সেটা কর্মের বিনাশের ফলে হোক না কেন। একদম শেষ প্রশ্ন, খুব ছোটোর মধ্যে আবারও বলি, যেটা মানুষের সব থেকে বেশি জানা, কিভাবে মানুষ সাতঘড়া পূর্বপাড়া অধিবাসীবৃন্দ পৌঁছতে পারবে দিল্লি রোড দিয়ে ধরে আর শ্রীরামপুর দিয়ে, ছোট করে আপনারা একটু বলে দিন।
শ্রীরামপুর স্টেশন দিয়ে যদি হয়, শ্রীরামপুর স্টেশন থেকে টোটো ধরে সাতঘড়া বললেই চলে যাবে, বা রিষড়া স্টেশন থেকে, রিষড়া স্টেশন থেকে
রেল স্টেশন থেকে কাছে হবে।
আমি যেটুকু জানি রিষড়া থেকে খুবই কাছে, মোটামুটি 5 মিনিট টোটো ধরে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 মিনিট, 5 5-7 মিনিট টোটো করে লাগে।
আর শ্রীরামপুর যদি নগার দিক থেকে কেউ আসে বা বেল্টিং বাজার ধরে আসে মোটামুটি 10 মিনিট আমি জানি।
হ্যাঁ, নগা বা হ্যাঁ, নগা বা বেল্টিং বাজার থেকে ওইখান থেকেও টোটো করে 10 মিনিট লাগবে। আর ওই দিক থেকে হ্যাঁ
10 মিনিট লাগে। যদি পানিহাটি মোড় থেকে তো
সব থেকে সহজ রিষড়া স্টেশন থেকে টোটো ভাড়াও কম, 5 থেকে 7 মিনিটের মধ্যে ঢুকে যাবে।
স্টেশন থেকে টোটো 5 মিনিট সময় লাগে।
দিল্লি রোড দিয়ে।
দুর্গাপুজো একটা কর্মযজ্ঞ, এই কর্মযজ্ঞে আপনারাও সামিল। হাজারো মানুষের পেট চলছে দুর্গাপুজোয়, ঢাকি থেকে শুরু করে মণ্ডপ সাজানোর সে প্যান্ডেলওয়ালা ভাইরা, প্রত্যেকের অনেক আশা নিয়ে দুর্গাপুজো। এবং আপনারা যারা পুজো কর্মকর্তা তারা সেই যজ্ঞের আহুতিগুলো দিয়ে থাকেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই এতটা সময় দেওয়ার জন্য। এবং একদম শেষ প্রশ্ন, আমার দুর্গাপুজোর সঙ্গে আপনারা রয়েছেন বিগত 4 বছর ধরে, এবং আমার মনে হয় যে আপনাদের প্রথম ভিডিও এবং প্রথম হয়তো পুজোর যে অনলাইন প্রমোশনটা আমার দুর্গাপুজো থেকে শুরু হয়,
হ্যাঁ হ্যাঁ, এই আমার দুর্গাপুজো পেজ থেকেই আমাদের মানে আমরা মানে প্রচারটা প্রথম থেকে শুরু হয়, এবং একমাত্র বলতে পারেন আমাদের আমাদের পুজোর ওই প্রচার পার্টনার যে হয় সেটাই আমার দুর্গাপুজো। হ্যাঁ, মানে কেমন লাগছে সেটা বলার কোনো এ নেই, কারণ সত্যি অনেক সাড়া পাই আমরা।
কেমন লাগছে 4 বছর ধরে?
মানে প্রত্যেকটা পোস্টের যে পরিমাণ শেয়ার হয়, কমেন্ট হয় বা রিচ যে পরিমাণে হয়, এবং তার থ্রুতে যতটা দর্শক আসে, আমরা সত্যিই মানে আপ্লুত।
মানে আপনারা বলতে চাইছেন যে আমার দুর্গাপুজো পুজোর অনলাইন প্রমোশনের ব্যাপারে অনেকটাই সাফল্যতা পেয়েছে।
একদম, হ্যাঁ, অনেকটা কি মানে পুরোপুরি সাফল্য।
না, আমাদের কাছে তো সেটাকে পুরো ধরলে হবে না, আমাদের কাছে কম ধরেই এগোতে হবে। আমরা চাইছি যে প্রতিটা পুজো শ্রীরামপুর থেকে শুরু করে জেলার প্রতিটা পুজোকে নিয়ে এগিয়ে যেতে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই, ঠিক আছে, এতটা সময় দেওয়ার জন্য। এবছরও আপনাদের পুজো ব্লকবাস্টার হোক, তার সাথে বিচার পাক আমাদের দিদি, এই বলে ভিডিও এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।